আসসালামু আলাইকুম। যাদের ফুল ফ্রেশ ভাজাই কোয়ালিটি লরি বাদাম প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা ভাজাই বাদাম নিয়ে ব্যবসা করেন কিংবা পাইকারি বিক্রি করেন তারা আমাদের এই লরি বাদামটি সংগ্রহ করতে পারেন। একদম ফুল ফ্রেশ শতভাগ দানাযুক্ত এই বাদামটি। হয়তোবা এর আগে এরকম লরি বাদাম আপনারা হয়তোবা দেখেননি, বারি সিক্স বাদাম দেখতে পারেন, কিন্তু এরকম ফুল ফ্রেশ লরি বাদাম এর আগে হয়তোবা খুব কম দেখেছেন, যেটা আমাদের প্রতিষ্ঠানেই কেবল সম্ভব। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই লরি বাদামটি আপনার এলাকায় সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশন সুবিধা পাবেন। আমরা প্রতি বস্তার জন্য 500 টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বারি সিক্স বাদাম, দেশি বাদাম আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দানা বাদাম বিভিন্ন কোয়ালিটির, চার কোয়ালিটির আমাদের কাছে দানা বাদাম পাবেন, যেটা আপনার এলাকায় আপনি পাইকারি সেল দিতে পারবেন। আমরা সর্বনিম্ন এক বস্তা বাদাম সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, এর নিচে আমরা ডেলিভারি দিতে পারবো না। আপনারা অনেকেই ফোন দিয়ে এর নিচে 20 কেজি 10 কেজি অর্ডার করতে চান, কিন্তু আমাদের দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা সর্বনিম্ন এক বস্তা ডেলিভারি দিয়ে থাকি, এক বস্তা নিচে আমরা দিই না। তো আপনারা অর্ডার করতে হলে কমপক্ষে 50 কেজি একটি বস্তা অর্ডার করতে হবে। আমাদের কাছে সকল কোয়ালিটির আপনারা বাদাম পাবেন। পঞ্চগড়ের ঐতিহ্যবাহী বাদাম সারা বাংলাদেশে সুনাম রয়েছে। এসব বাদাম আমরা প্রান্তিক কৃষকের কাছ থেকে সংগ্রহ করে আপনাদের ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। একদম ফুল ফ্রেশ যে বাদাম, এটি লরি বাদাম, এই যে বারি সিক্স বাদাম, দেশি বাদাম আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আসসালামু আলাইকুম।